সোমবার রাতে কোচবিহারের ভেটাগুড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি উপপ্রধান দীপক বর্মনের বাড়িতে গভীর রাতে তল্লাশির নামে ভাঙচুর এবং পনেরো হাজার টাকা ছিনিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। এরই পরিপ্রেক্ষিতে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিককে গ্রেপ্তারের দাবিতে ভেটাগুড়িতে দিনহাটা কোচবিহার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। বিজেপির দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে, এই সমস্যার সমাধান হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। সে সাথে আরও অভিযোগ, রাতে ঘুম থেকে তুলে উপপ্রধানের ভাইকে বেধড়ক মারধর করা হয়। আর এই ঘটনাটি ঘটেছে দিনহাটা মহকুমা আধিকারিকের উপস্থিতিতে।
বর্মনের বাড়িতে পুলিশি হামলা এবং ঘর বাড়ি লুটতরাজ করা এবং ওদের যে ওরা একটা ওর ভাই দীপক বর্মনের ভাই একটা ডাক্তারি করে, সেই ডাক্তারির যে টাকা পয়সাগুলো ওই শোকেসের মধ্যে ছিল সমস্ত টাকা পয়সা নিয়ে চলে গেছে। এবং দীপক বর্মনের স্কুল সার্টিফিকেট থেকে শুরু করে এম এ সার্টিফিকেট সমস্ত কিছু তছনছ করেছে। এই সব কাণ্ডকলাপ কালকে এসডিপিও এসডিপিও সাহেব নিজে উপস্থিত ছিলেন ওখানে। দীপক বর্মন আমাদেরকে বলল যে এসডিপিও সাহেব ছিলেন এবং যেটা আমাদের কাছে খবর আছে যে পুলিশের সঙ্গে তৃণমূলেরও কিছু বাহিনী ছিল। এইটুকুই আমাদের বক্তব্য। এই জন্য আজকে আমাদের এই পদ অবরোধ, পুলিশের নির্যাতনের বিরুদ্ধে আমাদের আজকের এই পদ অবরোধ।